আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে করলা ভাজি। কিভাবে করলা ভাজি করলে একটু তিতা হবে না আর করলা ভাজির কালারটা একদম সবুজ থাকবে, তাই থাকছে আজকের রেসিপিতে। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। আমি প্রথমেই করলা ভালোভাবে কেটে ধুয়ে একটা বাটিতে নিয়েছি। এরপর আমি এই করলার উপর একটু লবণ দিয়ে দিচ্ছি।
লবণ দেওয়ার পর এই করলাগুলোর সাথে লবণ ভালোভাবে মেশাতে হবে, অনেক মাখাতে হবে। এরপর কিছুক্ষণ লবণ আর করলা মাখানো হয়ে গেলে এই করলা থেকে রস বের হয়ে যাবে, তেতো রস। তো আপনারা এইভাবে রস বের করে নেবেন এবং রস বের করে এগুলো পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে করলা থেকে তেতো বের হয়ে যাবে আর করলা ভাজিটা একটু তেতো হবে না। তো আমি এই প্রসেসেই এই করলাগুলো ধুয়ে নিলাম। এই তো দেখছেন পানির কালারটা একদম করলার সব রস বের হয়ে গেছে। তো এইভাবে আমি করলাগুলো ধুয়ে নিচ্ছি, বারবার ধুতে হবে, 2-3 বার। করলাগুলো ধুয়ে নেওয়ার পর আমি এই করলাগুলো পানি থেকে উঠিয়ে ঝরিয়ে নেব, যাতে করলার কাছে একটু পানি না থাকে। যদি পানি থাকে তাহলে তিতা লাগবে। এরপর আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তারপর তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি। আমি সাথে কিছু মরিচ কুচিও দেব। পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে, পেঁয়াজের পরিমাণ বেশি দিলে করলা ভাজি খেতে অনেক মজা লাগে। এরপর আমি এই পেঁয়াজ আর মরিচটা ভালোভাবে ভেজে নেব, একদম আধা সিদ্ধ করে নেব। এভাবে অনবরত নাড়তেই থাকবো। এরপর আমি এইখানে দিয়ে দেব লবণ। লবণটা পরিমাণ মতো দিতে হবে।
এরপর আমি পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে ভেজে নেব। এভাবে অনবরত ভাজতেই থাকবো। যখন পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে যাবে তখন আমি এই পেঁয়াজ মরিচের উপর দিয়ে দেব আলু। এরপর আমি অল্প পরিমাণে দেব হলুদের গুঁড়ো, এরপর দেব ধনিয়া গুঁড়ো। তারপর আমি এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু ভালোভাবে মেশাতে হবে যাতে সম্পূর্ণ ভাজির গায়ে এই হলুদ আর হচ্ছে ধনিয়া গুঁড়োটা মিশে যায়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হয়ে গেলে আমি এই ভাজির উপর দিয়ে দেব হচ্ছে আগে থেকে ছড়িয়ে রাখা সেই করলাটা। এরপর করলা আর হচ্ছে আলুগুলো আমি ভালোভাবে ভেজে নেব।
আপনি যত ভালোভাবে এই ভাজিটা ভাজবেন ততই কিন্তু এটি খেতে অনেক বেশি মজা হবে। এই জন্য ভালোভাবে ভেজে নেবেন এই ভাজিটা। এই তো আমার ভাজিটা করা কিন্তু শেষ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর করলা ভাজির কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। আপনারা বাসায় একবার হলেও এইভাবে করলা ভাজি করবেন, দেখবেন খেতে অনেক মজা হবে। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও ভিডিও তৈরি করার ইন্সপায়ার হব। ভালো থাকবেন সবাই।